বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত দিনী ভাইগণ, আসসালামু আলাইকুম। সুখবর, দিনী ভাইদের জন্য সুখবর, দিনী ভাইদের জন্য সুখবর। আমাদের গাড়িতে পাচ্ছেন নামাজের টুপি আর বড়দের কাপড়ের জুতা। আমাদের গাড়িতে পাচ্ছেন নামাজের টুপি আর বড়দের কাপড়ের জুতা। আমাদের গাড়িতে পাওয়া নামাজের টুপি গুণে মানে অনন্য, টেকসই, মজবুত, রং বেরঙের টুপি পাচ্ছেন আমাদের গাড়িতে। সাথে পাচ্ছেন বড়দের কাপড়ের জুতা। প্রতিটি নামাজের টুপির মূল্য মাত্র বিশ টাকা আর বড়দের কাপড়ের জুতার মূল্য মাত্র বিশ টাকা। উন্নত মানের এইসব কাপড়ের জুতা ও নামাজের টুপি পাচ্ছেন মাত্র বিশ টাকার বিনিময়ে। তাই দিনী ভাইয়েরা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন নামাজের টুপি এবং বড়দের কাপড়ের জুতা। এই শীত নিবারণে কাপড়ের জুতা আপনাদের দেবে আরাম। সাথে আমাদের নামাজের টুপিগুলো অনন্য আকর্ষণীয় ডিজাইনের নামাজের টুপি পাচ্ছেন মাত্র বিশ টাকায়। দিনী সকল ভাইদেরকে সালাম জানাচ্ছি আমাদের গাড়ি থেকে নামাজের টুপি এবং বড়দের কাপড়ের জুতা কেনার জন্য, যার মূল্য মাত্র বিশ টাকা।